সবাই তোমার ভালো চায় না। এই কথাটা শুনতে যতটা কষ্টকর, বুঝতে তার থেকেও বেশি দরকারি। কারণ পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের মুখে হাসি দেখাবে, কিন্তু মনে পুড়ে মরবে তোমার উন্নতি দেখে। তুমি একটু এগিয়ে গেলে, একটু সফল হলে তাদের বুকের ভেতর একটা হিংসার আগুন জ্বলে ওঠে। তারা তোমার সাফল্য দেখে শান্তি পায় না, বরং তোমাকে নিচে নামানোর নতুন পথ খোঁজে। কিন্তু জানো, এই পৃথিবীতে এমন কেউ নেই যার বিরুদ্ধে কেউ কিছু বলে না। যদি কেউ তোমাকে নিয়ে কথা না বলে, তার মানে তুমি এখনো কিছু বড় করছো না। যত বড় হবে তত বেশি কথা উঠবে, তত বেশি সমালোচনা বাড়বে। তাই থেমে যেও না। তুমি আজ যেভাবে নিজের জীবনের লড়াইটা চালিয়ে যাচ্ছ, সেটা কাউকে বোঝাতে যেও না, কারণ সবাই তোমার ব্যথা বুঝবে না। কেউ তোমার কষ্ট দেখবে, কিন্তু তারা জানবে না সেই হাসির পেছনে কতটা ত্যাগ লুকিয়ে আছে। তাই তাদের কথায় কান দিও না। মনে রেখো, যারা তোমার ভালো চায় না, তারা তোমাকে ব্যর্থ দেখতে চায়, কারণ তোমার সাফল্য তাদের ব্যর্থতার আয়না। তুমি যত উপরে উঠবে, তারা তত নিচে নামবে নিজেদের চোখে। কিন্তু তোমার কাজ ওদের নিয়ে নয়, তোমার কাজ তোমার স্বপ্ন নিয়ে। একটা জিনিস মনে রেখো, যারা তোমার সমালোচনা করে তারা আসলে তোমাকে ভয় পায়। তারা জানে তুমি যদি একবার নিজের সম্ভাবনাটা চিনে ফেলো, তাহলে কেউ তোমাকে আটকাতে পারবে না। তাই তারা চায় তুমি থেমে যাও, তুমি দুর্বল হয়ে পড়ো, তুমি নিজের উপর সন্দেহ করো। কিন্তু তুমি যদি জানো তুমি কে, তুমি কি করতে পারো, তাহলে কারো কথাই তোমার আত্মবিশ্বাস কাঁপাতে পারবে না। তুমি একবার নিজের ভেতরকার আগুনটা জ্বালাও, তারপর দেখো পৃথিবীর কোনো সমালোচকই তোমার আলো নিভিয়ে দিতে পারবে না। জানো, ইতিহাসে একটাও সফল মানুষ নেই যার পথে কাঁটা পড়েনি। যে মানুষকে আজ সবাই সম্মান করে, তাকেও একসময় হাজার মানুষ অপমান করেছে, ছোট করেছে, সন্দেহ করেছে, কিন্তু সে থামেনি। বুদ্ধদেব, স্বামী বিবেকানন্দ, এপিজে আব্দুল কালাম, এদের কেউই সহজ পথে হাঁটেননি। তাদের সমালোচনা হয়েছে, বাধা এসেছে, অপমান এসেছে, কিন্তু তারা জানতেন যদি থেমে যান তাহলে হেরে যাবেন। আর তারা হারেনি। তুমি কেন হারবে? তুমি তো জানো তোমার লক্ষ্য বড়, তোমার স্বপ্ন সবার চেয়ে আলাদা।
তুমি যে জীবন গড়তে চাও সেটা সবাই পারে না। তাই সবাই তোমার মতো ভাববে না, তোমার মতো বুঝবে না, তোমার মতো বিশ্বাসও করবে না। কিন্তু তুমি বিশ্বাস রাখো, একদিন তোমার পরিশ্রমই তোমার কথা বলবে। যারা তোমার ভালো চায় না, তারা তোমাকে পড়ে যেতে দেখবে, হাসবে, কিন্তু তারা জানে না তুমি আবার উঠবে, আগের চেয়েও শক্তিশালী হয়ে। তোমার একবারের হাল ছেড়ে দেওয়া মানে তাদের জয়, তাই তাদের জিততে দিও না। তুমি হয়তো আজ ব্যর্থ হচ্ছ, হয়তো ফল পাচ্ছ না, কিন্তু মনে রেখো, ব্যর্থতা শেষ নয়, এটা শুধু শুরু। কারণ তুমি এখনও থামোনি, তুমি এখনও চেষ্টা করছ, আর যতক্ষণ তুমি চেষ্টা করছ ততক্ষণ তুমি বিজয়ী।
যদি কেউ তোমাকে নিচে নামাতে চায়, তাহলে বুঝে নাও তুমি ইতিমধ্যেই উপরে উঠতে শুরু করেছ। মানুষ কেবল সেই গাছে ঢিল ছোড়ে যেখানে ফল থাকে। তুমি যদি ফলবান হও, সফল হও, তোমাকে নিয়েই কথা হবে। তাই যত কথা হবে তত হাসো, কারণ সেটা তোমার উন্নতির প্রমাণ। নিজের উপর বিশ্বাস রাখো। যখন পুরো পৃথিবী তোমার বিপক্ষে যাবে, তখনও নিজের পক্ষে দাঁড়িয়ে থেকো, কারণ কেউ তোমার মতো তোমাকে চেনে না, কেউ জানে না তুমি কতটা লড়েছ, কতটা কেঁদেছ, কতটা ভেঙে পড়ে আবার উঠেছ। যারা আজ তোমাকে ছোট করছে, তারা একদিন তোমার জয় উদযাপন করবে। তুমি শুধু থেমো না, জীবন একটাই। এখানে থেমে যাওয়া মানে নিজের গল্পটা অসম্পূর্ণ রেখে যাওয়া। তুমি এখনও অনেক কিছু করতে পারো, অনেক দূর যেতে পারো। শুধু দরকার নিজের প্রতি বিশ্বাস আর একটুখানি সাহস।
যত বাধা আসুক, যত সমালোচনা হোক, যতই লোক হাসুক, তুমি থেমো না। কারণ আজ তোমাকে নিয়ে যারা হাসছে, আগামীকাল তারাই তোমার গল্প বলবে। শেষ কথা, সবাই তোমার ভালো চায় না, কিন্তু তোমার সাফল্য একদিন সবাইকে চুপ করিয়ে দেবে। তুমি থেমো না, তুমি হেরে যাওনি, তুমি শুধু লড়াইয়ের মাঝপথে আছো। একদিন তুমি জিতবেই। বন্ধুরা, যদি এই গল্প তোমাকে অনুপ্রাণিত করে থাকে, তবে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Jeetboi Ami। ভিডিওটা লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ হয়তো তোমার একটা শেয়ারই কারো জীবন বদলে দিতে পারে।